ফ্রিজের মধ্যে কতগুলো পটল গড়াগড়ি খাচ্ছে, অর্ধেক নষ্ট হয়ে গেছে, অর্ধেক ভালো আছে, কেউ খাইতে চায় না। আজ আজকে এমন একটা ভর্তা বানাবো, সাপে একবার খালি এটা দিয়েই ভাত খাবে, পটল খাবি না আবার। এই দেখেন একটা পটলটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিছি, উপরে একটু চিড়ে নিতে পারেন অথবা খোসা সহ দিতে পারেন। পটলের থেকে পটলের খোসাটাই আমার কাছে বেশি ভালো লাগে। একবারে বিচি টিচি সহ সব কিছু আমি একবার পটলটা কেটে নেবো গোল গোল করে। গোল গোল করে কেটে নিতে পারেন, ফালি করে কেটে যেভাবে খুশি সেভাবে কেটে নিতে পারেন। আমি এইভাবে সব কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়েও কাটতে পারেন, আবার কাটেও ধুতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু পটল তো এটা থেকে অত পানি ছাড়ে না, ঝরায় পানি ঝরায় ফেললে। আর এই ভর্তাটা যে খাবে সে আর অন্য কিছুতে কিছু খাইতে যাবে না। আপনি যে আত্মীয় স্বজন যেই আসুক বেড়াইতে, তার সামনে যদি আপনি ভর্তাটা দেন তাহলে আর কিছুই লাগবে না। আর ফ্রিজে ছিল অনেক দিনে দুই টুকরা মাছ, সেই মাছটা আমি বাই করে নিলাম। এই দেখেন আমি এটা খুব ভালোভাবে ধুয়ে একটু পানি ঝরিয়ে নিব। আর এদিকে ফ্রিজে যে দুই টুকরা মাছ ছিল সেই মাছটাকে আমি আগে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেলে তার মধ্যে তার সব কিছু এক এক করে আমি হচ্ছে ভাজবো, আলাদা আলাদা করে সব ভাজবো। আপনারা কিন্তু মরিচ পেঁয়াজ আর এটা পটল দিয়ে একসঙ্গে ভাজতে পারেন, আমি এটা করবো না, আমি স্টেপ বাই স্টেপ করবো যাতে সুবিধা। আমি মাছগুলোর একবার মশমশা ভেজে নিব। এখানে আমি তেলাপিয়া মাছ নিচ্ছি, আপনারা যে কোনো ধরনের মাছ নিতে পারেন। দেখেন এটা আমি মাথা সহকারে নিচ্ছি যাতে কোনো কিছু ফালানো যায়, এমনভাবে নিব যাতে একবারে মাথা মুতো কিছু আর আস্ত থাকবে না। এই যে আমাদের মশমশা করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামায় নেবো। এই তেলের মধ্যে আমি এক গাছে কাঁচামরিচ দেবো, এটা আমি পুরো কাঁচামরিচ দিয়ে করবো। আপনার ইচ্ছা করলে শুকনো মরিচও দিতে পারেন, আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করবো না। কাঁচামরিচটা আসলে ভর্তাটা আসলে কাঁচামরিচ দিয়ে করলে গলা পেটে সব জ্বলে না আর কি। এই যে লাল সবুজ মিলে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো একটু যখন ভাজাবে এর মধ্যে আমি এক গাছে পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালোভাবে, এখানে আমি বড় বড় রসুনটা ব্যবহার করি, অলস মানুষ তো কাটতে কষ্ট লাগে দেশি রসুন, এই জন্য বড় রসুনটাই খাই। আর এদিকে পেঁয়াজও নিয়ে নিছি, নিয়ে খুব ভালোভাবে হচ্ছে আমি হচ্ছে এই করবো, ভেজে নিবো। একটু হালকা ভাজা হতে হবে, তখন পুরা ভাজা যাবে না, পুরো ভাজা করলে কিন্তু ভর্তার একটা ফ্লেভারটা কিন্তু চলে যাবে। আর এদিকে দেখুন আমি পটলটা নিয়েছি, পটলের মধ্যে একটু আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে খুব সুন্দর করে নেবো। পেঁয়াজটা যখন আমি ভাজি ওর মধ্যে আমি একটু লবণ দিয়েছি যাতে ভাজাটাও তাড়াতাড়ি হয় আর একটু লবণটাও লাগে। আর আমি সামান্য পরিমাণে একটু হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, এটা দিলেও পারে না দিলেও পারে, এটা হচ্ছে তোমাদের অপশনাল, দিলে দিবা না দিলে কোনো সমস্যা নেই। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে দেবো। নেড়ে এখন এটাকে দেখো এই যেদিকে হচ্ছে এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। আর এই পটলটা আবার ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন হচ্ছে মাছটা যখন ঠান্ডা হয়ে যাবে পুরো দেবে খুব ভালোভাবে মাছের কাঁটাটা বেছে নেবো। কাঁটা থাকলে কিন্তু সমস্যা, তখন গলায় বাঁধলে কিন্তু আমার দোষ না, এই জন্য কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিবা। আর তেলাপিয়া মাছের কিন্তু কাঁটাটা কমই থাকে, এই জন্য তেলাপিয়া মাছটা আমার কাছে মনে হয় যে ভর্তার জন্য একটা বেস্ট একটা মাছ, যে কোনো সমস্যা নাই। এই তো এটাকে তোমরা শিলপাটায় বাটতে পারো, বাটনাতে ডলে ডলে বাটতে পারো, অথবা আমার হচ্ছে একটা ই ভর্তা বানানোর একটা মেশিন আছে, ওটার মধ্যে দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডার করে নিই। এই যে কত সুন্দর একটা ভর্তা হয়েছে, কি যে ঝাল, প্রতিটা কদমে কদমে ঝাল, যেমন রসুনের ফ্লেভার, যেমন কাঁচামরিচের একটা ঝাঁঝালো ঘ্রাণ, সব কিছু নিয়ে মানে একটা অস মানে কি বলো আমি তোমাদের বলে বুঝাইতে পারবো না, এত মজা লাগতেছে। একবার হলেও তোমরা ট্রাই করে দেখো। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পেজটিকে ফলো দিয়ে রেখো।